নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর পিএম কিষানের নিয়ে রয়েছে এবং কৃষকদের যে লোন বা কিষাণ ক্রেডিট কার্ড বা কৃষিক্ষেত্রে যে বরাদ্দ সেই ব্যাপারেও কিন্তু রয়েছে। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে বলাই হয়েছে কৃষি অন্যতম বাজি, বাড়তে পারে বরাদ্দ। গত কয়েক বছরে কৃষিতে বরাদ্দ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। কৃষকদের জন্য তৈরি হয়েছে একগুচ্ছ প্রকল্প। তা সত্ত্বেও নতুন কৃষি আইন ঘিরে কৃষকদের একাংশের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল মোদী সরকারকে। সে কথা মাথায় রেখে লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষিকেন্দ্রিক প্রকল্পগুলিতে বরাদ্দ আরও বাড়াতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। আগামী 1 ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেট পেশ করবেন নির্মলা। অতীতে এই কর্মসূচি পরবর্তী অর্থবর্ষের প্রথম 3-4 মাসের ব্যয় মঞ্জুরিতে সীমাবদ্ধ থাকত। তবে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে সেই প্রথা বদলে দিয়েছিল মোদী সরকার। ঘোষণা হয়েছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মধ্যে ছিল পিএম কিষাণ সম্মান নিধিও। আর এবার সামগ্রিক কৃষিক্ষেত্রেই যথেষ্ট চাপে। অনিয়মিত বর্ষার জন্য চাষবাসে বেশ ক্ষতি হয়েছে। গত বছর এই ক্ষেত্রে বৃদ্ধির হার 4% হলেও 2023-24 অর্থবর্ষে তা 1.8% নামতে পারে বলে খোদ সরকারের অনুমান। পিএম কিষাণ সম্মান নিধিতে জমির মালিক ছোট কৃষকদের বছরে 6000 টাকা অনুদান দেওয়া হয়। সূত্রের খবর, এ টাকাও বাড়ানোর ব্যাপারে ভাবনা চিন্তা করছে কেন্দ্র। এছাড়াও কৃষিক্ষেত্রে ঋণের লক্ষ্যমাত্রা 20 লক্ষ কোটি টাকা থেকে বেড়ে 22 থেকে 25 লক্ষ কোটি টাকাও হতে পারে, এরকমটাই কিন্তু ধারণা করা হচ্ছে। অর্থাৎ 1 ফেব্রুয়ারি যে বাজেট পেশ হবে সেই বাজেটেই কিন্তু এই যে ঘোষণাগুলি সেগুলি হতে চলেছে। কৃষকদের জন্য যে প্রকল্প রয়েছে তার বরাদ্দ বাড়তে চলেছে। এবং আপনাদেরকে আগেও আমরা প্রতিবেদনে দেখিয়েছিলাম পিএম কিষানের টাকা বাড়ানো হবে, সে ব্যাপারে বিভিন্ন আপডেট এসেছিল। বিশেষ করে দুটো আপডেট এসেছিল যে সব কৃষকদের জন্য পিএম কিষানের টাকা 6000-এর বদলে 9000 করা হবে। আবার আরেকটা লাস্টের দিকে আপডেট এসেছিল যে শুধুমাত্র মহিলা কৃষকদের জন্যই বছরে 6000-এর বদলে 12,000 করা হবে। তবে কনফার্ম খবর একমাত্র 1 ফেব্রুয়ারি যেদিন বাজেট পেশ হবে সেই দিনেই আমরা জানতে পারবো। আপনাদের কি মতামত, আপনাদের চাহিদা কি রয়েছে, আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঋণের ক্ষেত্রে কিষাণ ক্রেডিট কার্ডের যে ঋণ তাতেও বরাদ্দ বাড়তে পারে, সেই নিয়ে একটা সেপারেট ভিডিও আমরা আজকেই চ্যানেলে পোস্ট করেছি, সেই ভিডিও আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।